সেদিন আমরা বন্ধুরা মিলে গেছিলাম আমাদেরই বন্ধু প্রীতমের বাড়ি। সবার পরীক্ষা টরীক্ষার পর একটা ছোট ব্রেক আর কি। সন্ধেবেলা চপ চা খাওয়ার পর আমরা বেরালাম রাতের খাবার কি খাওয়া যায় দেখতে, আশেপাশেই লোকাল দোকানে আর কি। আমাদের মধ্যে অর্ধেকের ইচ্ছা ছিল biryani খাওয়ার, আর বাকি অর্ধেকের রুটি পরোটা জাতীয় কিছু। আমি এই রুটি পরোটার দলেই ছিলাম। প্রথমে এই biryani পার্টির জন্য আফফান biryani থেকে নেওয়া হলো chicken biryani আর chicken chaap. biryani র দাম নব্বই টাকা আর চাপের দাম ষাট টাকা। এদিকে আমরা বাকিরা আবার এই আর কে হোটেল থেকে নিলাম rumali roti আর chicken chaap. ষাট টাকার রুটি, চাপ এখানেও ষাট টাকা। বাই the way, দুটো দোকানের লোকেশনই হাতিয়ারা থার্টি সি বাস স্ট্যান্ডের কাছে। biryani টা খারাপ ছিল না খেতে, মানে নব্বই টাকা অনুযায়ী ভালোই। তবে আফফান biryani র চাপটাই ছিল বিস্তর সমস্যা, বেরেস্তার পরিমাণ বেশি, তেল চিটে গন্ধ। অন্যদিকে আর কে হোটেলের চাপটা কিন্তু অনেকটাই ভালো ছিল। হ্যাঁ, জেনুইন চাপের মতো টেস্ট নয় ঠিকই, তবে ষাট টাকায় আমি তো এর থেকে বেশি এক্সপেক্টও করতে পারি না। সাধারণত এরকম লোকাল দোকানে চাপ ভালো হয় না, কাঁচা মশলার গন্ধ থাকে, তবে এখানে তা ছিল না। গ্রেভির টেস্ট যথেষ্ট ভালো ছিল এবং চিকেনটাও ফ্রেশ ছিল।